হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখাবো মোটা মানুষের প্যান্ট কিভাবে সেলাই করবেন। যারা মোটা তাদের জন্য প্যান্ট সেলাই করতে অনেক কষ্ট হয়ে যায়, ফাঁসার থেকে ফিটিং হয়ে যায়। কিভাবে ফাঁসার কাপড়টা কাটবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এদিকে হাই নিচ্ছি 23, 23 দাগ দিয়ে দিয়েছি, লম্বা নিচ্ছি 29, প্যানের পায়ের মোহরি নিচ্ছি 9, সেলাইয়ের 9 থাকবে। তারপর দাগ দিয়ে কেটে নিচ্ছি। খুবই সহজ, একটু ভালোভাবে একটু সময় নিয়ে দেখেন। এখানে আমার 2 গজ 4 গিরা কাপড়। এখানে মোহরের বাস যেটা পড়বে, সেলাই ভিতরে কাপড় যেটা থাকবে এটা আমার অন্য কাপড় দিতে হবে। আর কোমরেও যে কাপড়টা ফিতার জন্য সেলাই করতে হবে ওইটাই অন্য কাপড় দিতে হবে। যেহেতু ফাঁসা মোটা মানুষের, মেয়েদের ফাঁসা অনেক বড় হলে তাহলে একটু সমস্যা হয়, প্যান্ট টান টান হয়ে থাকে, ভালো করে বসা যায় না, কাপড়টা ছিঁড়ে যায়। সেজন্য আমি এই পায়ের কাপড়টা এদিকে দেব। দেখেন, এভাবে যদি আপনারা দেন তাহলে পরতে সুবিধা হয়, আর একটু কাপড় বেড়ে যায়। প্লাজো কাপড় সেলাই করলে এভাবেই সেলাই করবেন, আর যদি কুচি দিয়ে সেলাই করে তাহলে তো বলতে হবে না, কুচি দিয়ে সেলাই করলে একটু ভালোভাবে সেলাই করা যায়, ফাঁসার কাপড় হয়ে যায়। এভাবে সমান করে কেটে নেন। আমি এখন হাই নিয়েছি, কাটার পরে সেলানোর পরে থাকবে 17। এই যে দেখেন, এখন কাপড়টা অনেকটা বড় হয়ে গেছে।